আজ সকালে ফার্স্ট মর্নিংয়ে বাচ্চাকে স্কুলে নিয়ে গেলাম। একটা আরটি গার্লস স্কুলে পড়ে আর একটা বেনিমাধবে পড়ে ছেলেটা। তো ছেলেটার মেয়েটাকে রোজই টিফিন দেওয়া হয়। তো একটা টিফিন বললো ব্রেড নেবো না, ব্রেড ছেলেটাকে একটা মেয়েটাকে একটা ব্রেড দিলাম, কিনে দিলাম। কিনে দেওয়ার পর বাচ্চাটাকে মেয়েটাকে স্কুলে দেওয়ার পর ছেলেটাকে দিয়ে আসার বাড়ি ঢোকার সাথে সাথে মাস্টার আমাকে ফোন করে যে আপনার মেয়ের খুব শরীর অসুস্থ, শরীর খারাপ, অসুস্থ আছে, আপনি তাড়াতাড়ি স্কুলে আসুন। আমি বাড়িতে স্কুলে গেলাম, বাড়ি থেকে স্কুলে যে মেয়েকে বাড়িতে নিয়ে এলাম, নিয়ে আসার পর বাড়িতে রেখে গেলাম, তারপর ছেলেকে নিয়ে এলাম। তখন আমি কিন্তু ব্যাপারটা বুঝতে পারিনি যে বেডটা এই কন্ডিশনের জন্য হয়েছে। যে ছেলেকে স্কুলে দেওয়ার পরে ছেলে বললো, বাড়িতে নিয়ে আসার পরে বললো, ছেলে বলছে আব্বা বেডটা কিনেছিলে, বেডটা খারাপ, দেখো কত গ্যাস করছে। বেডটা দেখে আমি খুলে দেখলাম তো অবস্থা খারাপ। তারপর ডেটটা দেখলাম, তো ডেটটা আমি করে আঙুল দিলাম, আঙুল দিয়ে সাথে সাথে মিটিয়ে গেল। কারেন্ট ডেট দেওয়া আছে কিন্তু 10/8/2025, 15/8/2025 এরকম ডেট মারা হয়েছে। ঠিক আছে, মেয়েকে জিজ্ঞেস করলাম তোমার বেডটা কই? বললো আব্বা ওটা খেয়ে ফেলেছে, ওটা খাওয়ার পরেই কিন্তু এই আমার অবস্থা। আমি ওটা এসে তারপরে দোকানে এলাম, এক্সপায়ার ডেট, তারপর দোকানে এলাম, দোকানে এসে বললাম, তো ওরা আমার সঙ্গে হুজ্জুতি করছে, তর্ক করছে, বলছে না হতেই পারে না কোনোদিন, হ্যান ত্যান হাবি জাবি এই ডেট আছে, এই ডেট দেখো 15/8/2025-এর ডেট। তারপরে যখনই ডেটগুলো দেখালে আঙুল দিলাম, আঙুল দেওয়ার সাথে সাথে সব ডেটগুলো কিন্তু মুছে যাচ্ছে। তো আমার বক্তব্য এটাই যে অত বড় একটা স্কুল, স্কুলের সামনে বাচ্চাদের শিশুদের স্কুল, একদম প্রাইমারি থেকে আরম্ভ করে একদম উচ্চ মাধ্যমিক অবধি আছে। তো আমরা চাইছি যে যেন প্রশাসনের কড়াকান্তি ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে এরকম ঘটনা যেন না ঘটে বা এরকম এক্সপায়ার ডেট মাল যেন না সেল করে। আর এর জন্য যেন আইন প্রশাসনে যারা দায়িত্বতে আছে নিচে থেকে উপর অবধি, তারা যেন সবাই এই ব্যাপারটা নিয়ে গুরুত্ব দেয়। যেহেতু বাচ্চাদের শিশুদের স্কুল, এর দেশের ভবিষ্যতের ব্যাপার আছে।